I am গর্ভবতী। ও sorry sorry, I mean I am গর্ভবতী। চলো চলো, আজ তোমাদের সাথে ভ্যারাইটিস অফ ক্লায়েন্টের কিছু নমুনা তুলে ধরা যাক। তার মধ্যে সব থেকে টপে রয়েছে যারা পার্টি বুকিং করতে চায়, মানে যারা পার্টি বুকিংয়ের আড়ালে সস্তার পার্লারওয়ালি লুক চায়। সরি সরি, আবার ভুল বললাম। তারা লুকটা তো চায় একদম ঐশ্বরিয়া রায়, আলিয়া ভাটের মতন সেলিব্রিটি লুক, কিন্তু তাদের বাজেট কিন্তু ওই 400 থেকে 500। কারণ তারা মনে করে আমরা ওই 400 থেকে 500 টাকার মধ্যেই আমরা অ্যাসিস্ট্যান্টকে বিল পেমেন্ট করব, ওই 400 থেকে 500 টাকারই আমরা প্রোডাক্ট অ্যাপ্লাই করব, ওই 400 থেকে 500 টাকার মধ্যেই আমাদের কিন্তু যাতায়াত খরচ বা আমার পরিশ্রম বা শিল্পসত্তার মূল্যায়ন তারা করবে ওই 400 থেকে 500 টাকার ভেতর। তো বলি বাপু, 5 থেকে 7 হাজার, 7 থেকে 10 হাজার টাকা দিয়েও কিন্তু পার্টি বুকিং হচ্ছে। আর যেসব মেকআপ আর্টিস্টরা ওই বাজেটের মধ্যে কাজ করতে যাচ্ছে, সেসব মেকআপ আর্টিস্টরা গিয়ে কি ক্লায়েন্টের মুখে প্লাস্টিক সার্জারি করে আসে? আমরা যখন লেখাপড়া করি তখন আমরা স্ট্যান্ডার্ড 1, স্ট্যান্ডার্ড 2, 1, 2, 3, 4, 5 করে এরকম আমরা হায়ার সেকেন্ডারি, তারপরে কলেজে উঠি। সেম আমাদের মেকআপ প্রফেশনেরও কিন্তু কিছু ভাগ রয়েছে। তার মধ্যে রয়েছে HD, non HD, ultra HD, air brush, waterproof, sweat proof আছে, গ্লাস ফিনিশ আছে, ব্রাজিলিয়ান আছে। তো বিভিন্ন আমাদের মেকআপের ভাগ আছে। এবার ক্লায়েন্ট যে মেকআপটা আমাদের কাছ থেকে ডিমান্ড করে, তার যেটা পছন্দ বা তার যেটা প্রয়োজন বা তার যেটা বাজেটের মধ্যে আসে, আমাদের সেইভাবেই কাজ করতে হয়। তবে পার্টি বুকিং হোক আর ব্রাইডাল বুকিং হোক, আমাদের সেম স্কিন কেয়ার করতে হয়, আমাদের সেম প্রোডাক্টই ইউজ করতে হয়, I look করতে হয়, হেয়ার করতে হয়, শাড়ি ড্রাপিং থেকে শুরু করে সমস্ত দায়িত্ব কিন্তু ক্লায়েন্টের আমাদেরই নিতে হয়। তো সেখানে তোমরা কি করে মনে করো 400 থেকে 500 টাকার ভেতরে একটা পার্টি লুক বা একটা পার্টি ওয়ার্ক হতে পারে? আর সেখান থেকে তোমরা আশাও করো যে আমরা প্রফিট করব, কারণ আমাদের পরিশ্রমের তো একটা মূল্য আছে না? তো যারা পার্টি বুকিংয়ের নাম করে, পার্টি মেকওভারের নাম করে তোমরা একদম আলিয়া ভাট, ঐশ্বরিয়া রায়ের মতন তোমরা সাজতেও চাও, অথচ তোমাদের বাজেট নেই, তাদেরকে আমি একটা ছোট্ট অ্যাডভাইস করব। তোমরা পাড়ার মধ্যে যে পার্লারওয়ালিগুলি হয় না, যারা পার্লারে কাজ করে বা পার্লার চালায়, তারাও কম বেশি একটু মেকওভার করতে পারে। তো তোমরা তাদের কাছ থেকে দেখো 400-500 লাগবে না, হয়তো 200-300তেও তোমরা মেকওভার করে নিতে পারবে। কথাটা শুনতে হয়তো একটু কটূক্তি মনে হচ্ছে, বাট কিন্তু এটাই বাস্তব। আর শুধু আমি বলে না, বেশিরভাগ মেকআপ আর্টিস্টই আছে যারা পার্টি বুকিং নিতে চায় না। তবে রাইস সেরিমনি বা হালদি লুক, বৃদ্ধি লুক, ব্রাইডাল লুক, এগুলো তো আমাদের করতেই হয়, এটাই আমাদের মেন প্রফেশন। হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে তোমরা একটা অনুষ্ঠান আয়োজন করতে পারো, বাট তোমাদেরকে যদি 7 থেকে 10 হাজার টাকা একজন মেকআপ আর্টিস্টকে দিতে হয়, তখনই তোমাদের ফেটে যায়। এই পার্টি বুকিংটা নেওয়ার একটাই কারণ ছিল, এখানে আমি একটা ওয়ার্ক করতে কিন্তু যাইনি, আমার তিনটে স্লটের বুকিং ছিল। আর আমার বাড়ির থেকে দূরত্বটা থাকা সত্ত্বেও যেহেতু আমার তিনটে স্লট বুকিং ছিল, আমার কিন্তু বাজেট ইস্যু হয়নি। এখানে যেমন আদর পেয়েছি, সম্মান পেয়েছি, তেমনি ভালোবাসা পেয়েছি, তেমনি কিন্তু আমার বাজেটেও পুষিয়ে গেছে। আমি যে কথাগুলো বললাম, আশা করি বাকি মেকআপ আর্টিস্টদের সহমতটা আমি পাবো। তো তোমাদের কি মতামত, আমার কথা যদি খারাপ লেগে থাকে সেটাও তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যেও। Thank you so much.